সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় আদালতে আত্মসমর্পণ করার পর সাংবাদিক শফিক রেহমানের গ্রেপ্তারি পরোয়ানা জারি প্রত্যাহার করেছেন আদালত। এ মামলায় সাত বছরের কারাদণ্ডাদেশপ্রাপ্ত ও পলাতক আসামি তিনি। শফিক রেহমান বলেন, আওয়ামী লীগ সরকারের লেজুর বৃত্তি না করায় রাজনৈতিকভাবে তাকে মিথ্যা ও হয়রানিমূলক মামলা দেয়া হয়। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
সকাল সাড়ে দশটার দিকে আত্মসমর্পণের উদ্দেশ্যে আদালতে যান সাংবাদিক শফিক রেহমান। ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul হকের আদালতে আত্মসমর্পণ করেন তিনি। বাইশে সেপ্টেম্বর সাংবাদিক শফিক রেহমানের দণ্ড এক বছরের জন্য স্থগিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আপিল করার জন্য সেই আদেশের সার্টিফাইড কপি চেয়ে আদালতে আবেদন করেন তার আইনজীবী। শুনানি শেষে আদালত আবেদন মঞ্জুর করে সাজা পরোয়ানা স্থগিত করেন।
শফিক রহমান সাহেব যেভাবে নির্যাতিত, এর আগে রিমান্ডেও ছিলেন, আজ সাত বছর একটা মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত হয়েছেন। এরকম বাংলাদেশে প্রায় দশ হাজারের মতো কাছাকাছি সারা দেশে সাজা দেওয়া হয়েছে। সবার ঢালাওভাবে সবাইকে দোষারোপ করা যাবে না। অনেক বিচারক বিপদের সম্মুখীন হয়ে অনেক কিছু করেছেন।
রাজনৈতিকভাবে মিথ্যা মামলা দেওয়া হয়েছে উল্লেখ করে শফিক রেহমান বলেন, বিচার বিভাগের আমূল পরিবর্তন প্রয়োজন।
বিচার বিভাগের আমূল সংস্কার প্রয়োজন। নব্বই বছর বয়সে আমি যদি বলি হাওয়াইতে আমি একটা লোককে খুন করেছি, আর সেই জন্য মামলা হচ্ছে এইখানে দশ হাজার মাইল দূরে না পনেরো হাজার মাইল দূরে, এটা কতখানি হাস্যকর কথা।
সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যাচেষ্টার মামলায় গত বছরের সতেরোই আগস্ট ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান নূরের আদালত সাংবাদিক শফিক রেহমান ও আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান সহ পাঁচ জনকে আলাদা দুই ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ডাদেশ দেন। Shahidullah Raju, Channel I, Dhaka.